আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের সবার প্রাণপ্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার লাউ। এটাকে আমরা আসলে গ্রামের ভাষায় দেশি লাউ বলি। তো এটা হচ্ছে হলো আপনার, এটা ওই যে মাইকিং করে যে আসলে বিচিগুলা বিক্রি করে 20 টাকা 10 টাকা প্যাকেট, তো সেই মাইকিংয়ের ওখান থেকে আসলে এই লাউ গাছের বীজ সংগ্রহ করে সেটা আসলে রোপণ করা হয়েছিল। তো এটার সম্ভবত তখন আক্তার দেশে ছিল এবং মনোরাজ ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে এই লাউ গাছের বীজ আমরা ক্রয় করি 2 প্যাকেট। ও এক প্যাকেট নেয়, আমি এক প্যাকেট নেই। তো তখনই কথা ছিল যে লাউ যদি ধরে তো মনোরাজ ভাইরে লাউ কিন্তু দিতে হবে। তো ওইরকম কথাবার্তা ছিল। তো আসলে লাউ ধরছে অনেক, কিন্তু লাউ থাকে না। আমি যদি ভিডিওতে দেখানোর চেষ্টা করি আর আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন যে প্রত্যেকটা লাউই কিন্তু আপনার এই যে মরে যেতেছে। মানে এক কথায় খাঁটি বাংলা কথায় একটা লাউ এই গাছ থেকে আসলে খাইতে পারি নাই। যদি ভিডিও লক্ষ্য করেন তাহলে অনেক দেখতে পারবেন, অনেক লাউ কিন্তু ধরছে। আসলে ওরা যে বলে কথায় যে ডোগায় ডোগায় লাউ ধরে, তো এটা আসলে বাস্তব। ডোগায় ডোগায় অনেক লাউ ধরছিল, কিন্তু আসলে লাউ খাইতে পারি নাই বা বড় হয় নাই। এই যে এইখানেও অনেক অনেক ছিল, দেখেন এই যে প্রত্যেকটাই কিন্তু মারা গেছে। এই যে এগুলো কিন্তু লাউ। এখানে আমি বিষও হালকা পাতলা একটু কীটনাশকও দিছি, তবু থাকে না আসলে। এই দেখেন, এই যে এখানেও আছে। তো এটা হচ্ছে হলো আমাদের গ্রামের ভাষায় এটাকে আমরা আসলে জাংলা বলি। তো যে যাই বলেন, আপনাদের হয়তোবা অনেক ডিস্ট্রিক্টে অনেক রকম নাম এটা থাকতে পারে। তো আমাদের গ্রামের ভাষায় এটাকে আমরা জাংলা বলি। তো আমি সেই জাংলার নিচে এখন অবস্থান করতেছি। এই যে লাউ, তো একটা লাউ আসলে ওই রকমভাবে খাইতে পারি নাই, প্রত্যেকটা লাউই আপনার হচ্ছে হলো নষ্ট হয়ে যায়, থাকে না। লাউ ধরে অনেক, ওরা যে বলছে যে প্রত্যেকটা ডোকায় ডোকায় লাউ ধরবে, তো আসলে লাউ ধরে অনেক, কিন্তু থাকে না। এটার আসলে হয়তোবা আমাদের বাড়ির এই আঙিনার হয়তোবা মাটিরও কোনো সমস্যা থাকতে পারে। তো ওদের আসলে দোষ দিয়ে লাভ নেই। ওরা যে বলছে যে আপনার ডোকায় ডোকায় লাউ, তো এটা আসলে প্রমাণ পাইছি যে প্রত্যেকটা ডোকায় ডোকায় হাজার হাজার লাউ অলরেডি আসে, কিন্তু থাকে না। হয়তোবা তাদের দোষ দিয়ে কোনো লাভ নাই, এই দোষ হচ্ছে হলো আমাদেরই। হয়তোবা আমাদের পরিচর্যায় কোনো সমস্যা আছে, নয়তোবা মাটির কোনো সমস্যা আছে, সব মিলিয়ে আর কি।
লাউ থাকে না, এই আর কি। আর একটু ভিতরে আসছি, দেখেন এই যে ভিতরেও কিন্তু এই যে লাউ গাছের ডোগায় ডোগায় লাউ। ওরা যে কথা বলছিল কথার মিল আছে কথা কাজের, কিন্তু আসলে লাউ আমরা দুঃখের বিষয় হচ্ছে লাউ আসলে খাইতে পারি না। এই দেখেন লাউ কিন্তু প্রত্যেকটা ডোগায় ডোগায় আছে, এখনো পর্যন্ত আছে। যেমন এই যে দেখেন, এই যে একটা মারা গেছে, এই যে একটা মারা গেছে, এই যে একটা আসছে, এই যে মানে এই যে এখান থেকে 4 ইঞ্চি ফাঁক, 4 ইঞ্চি ফাঁক ফাঁক কিন্তু লাউ ধরছে। এই যে এখানেও তাই, এই যে 4 ইঞ্চি ফাঁক ফাঁক লাউ, এই যে কিন্তু মাগার থাকে না। এটা বিষয়টা আমি আসলে কিভাবে বলবো বুঝতেছি না, বুঝতেও পারতাছি না যে আসলে এটার সমস্যাটা কি। তো যাই হোক, এবছর তো গেল গা চলে, পরবর্তী বছর ইনশাল্লাহ আবার খুব সুন্দর এবং পরিচর্যা করে তারপরে চেষ্টা করব যেন লাউ খেতে পারি। তো সকলে দোয়া করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন যদি কেউ আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আমার এই ফেসবুক আইডিটা সবাই ফলো দিবেন। সকলেই ভালো থাকবেন। এটা আমি ইউটিউব চ্যানেল থেকে আপলোড আসলে করব না, এটা আমার পেজ থেকে আপলোড করব। তো যে যেখান থেকে দেখেন আমার এই ভিডিওতে সুন্দর কমেন্ট করবেন আশা করি। আর নতুন যদি দেখেন অবশ্যই আমার এই আইডি পেজ ফলো দিবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।